নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যেই দুই বাংলাতেই প্রবেশ করেছে ভারী বৃষ্টি এবং ইতিমধ্যেই গত কয়েকদিন ধরে দুই বাংলাতে প্রবল বর্ষণ চলছে এবং লা নিনা ফ্যাক্টর, এই ফ্যাক্টরটির জন্য কিন্তু আরও বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়বে। গত কয়েকটি ভিডিওতে আমি আপডেট দিয়েছিলাম এই লা নিনা ফ্যাক্টরটি কী এবং এর প্রভাবে কবে থেকে কবে অবধি দুই বাংলা সহ গোটা ভারতবর্ষে বৃষ্টির পরিমাণ বাড়বে, আপনারা সেই ভিডিওটি গিয়ে অবশ্যই চেক আউট করতে পারেন। তবে এই লা নিনা ফ্যাক্টরটি কিন্তু কাজ করবে অগস্ট মাসের 15 থেকে একদম সেপ্টেম্বর মাসের 15 অবধি এবং এই দীর্ঘ এক মাস জুড়ে এই ফ্যাক্টরটি কিন্তু বঙ্গোপসাগর সহ ভারত মহাসাগর সহ আরব মহাসাগরে কিন্তু অবস্থান করবে, যার প্রভাবে গোটা ভারতবর্ষে এবং তার সঙ্গে সঙ্গে দুই বাংলাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এবং যার প্রভাবেই কিন্তু এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা তৈরি হবে। এবং ইতিমধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা। জল যন্ত্রণায় কিন্তু ভুগছে গোটা শহর এবং ইতিমধ্যে অতি ভারী বৃষ্টির প্রভাবে বিভিন্ন ড্যাম থেকে, যেমন ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন, সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়া হচ্ছে, যার প্রভাবে কিন্তু একটি বন্যা আশঙ্কারও সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু অতি ভারী বৃষ্টির একটা আবার পূর্বাভাস রয়েছে এবং যার ফলে আসাম থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আসামের বিস্তীর্ণ এলাকা সহ মেঘালয় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যার প্রভাবে বিভিন্ন নদীর জলস্তর কিন্তু বাড়বে। বিশেষ করে তিস্তা, ব্রহ্মপুত্র এই সমস্ত নদীর জলস্তর বাড়ার প্রবল একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, যার ফলে পাহাড়ি এলাকায় ধস, ভাঙন ইত্যাদি কিন্তু খুব স্বাভাবিকভাবেই হওয়ার চান্স কিন্তু বেড়ে যাচ্ছে। এবং এই বৃষ্টিপাত আগামী সপ্তাহে শুক্রবার, শনিবার অবধি কিন্তু চলবে এবং যার প্রভাবে বিভিন্ন জায়গায় জল জমা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বন্যার আশঙ্কা সৃষ্টি হতে পারে গ্রামেগঞ্জের বহু এলাকাতে। এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত এক্সক্লুসিভ খবর। আপনারা নতুন হলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার।